শ্যামনগরবাসী সবাইকে অগ্রিম ঈদুল আজহা 1446-এর শুভেচ্ছা। এবং একই সাথে আজকে আমি এই শুভেচ্ছা বার্তা দিচ্ছি এসিল্যান্ড এবং শ্যামনগর পৌরসভার প্রশাসক হিসেবে। আপনারা জানেন যে আমাদের আগামী 7ই জুন পবিত্র ঈদুল আজহা, যেটি আমাদের যে মুসলিম সমাজ, মুসলিম সমাজের যে দুইটি প্রধান উৎসব, তার মধ্যে একটি হলো ঈদুল আজহা। তো এটি আমাদের কাছে প্রচলিত, আমাদের যে আমরা ছোটবেলায় যেটা দেখছি যে এটি প্রচলিত কুরবানির ঈদ নামে। তো কুরবানি যে শব্দ, সেটি আরবি শব্দ। এই কুরবানির অর্থ কিন্তু ত্যাগ বা নৈকট্য। তো আমাদের যে ঈদুল আজহা, আমরা শুধু উৎসবের মধ্যে আমরা সীমাবদ্ধ রাখবো না, এটিকে আমরা নিয়ে যাব ত্যাগ এবং আমাদের যে আল্লাহ পাকের নৈকট্য লাভের যে একটি অকেশন, সেই অকেশন হিসেবে। তো আমরা চেষ্টা করব যে আমরা এই ঈদুল আজহাকে উপলক্ষ করে আমরা আমাদের মধ্যে যে সকল খারাপ গুণ আছে, যে সকল আমাদের পশুত্ব বোধ আমাদের মধ্যে আছে, যে সকল অন্যায় অবৈধ বিভিন্ন বিষয়গুলো আমাদের মধ্যে আমরা ধারণ করি, সেগুলো যেন আমরা ঝেড়ে ফেলে নতুনভাবে আমরা সুনাগরিক এবং আশরাফুল মাখলুকাত হিসেবে আমরা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে পারি। এবং একই সাথে আমাদের শ্যামনগর যে উপজেলা, সেটি হলো বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিমের একটি বৃহৎ জনপদ। এই জনপদের যে মানুষ আছি আমরা 4 থেকে 4.5 লক্ষ মানুষ, তারা চেষ্টা করব আমরা যেন এই ঈদুল আজহাকে উপলক্ষ করে আমরা আমাদের মধ্যে পরিবর্তন এনে এই শ্যামনগর উপজেলাকে সাতক্ষীরা তথা বাংলাদেশের মধ্যে একটি আদর্শ উপজেলা হিসেবে রূপান্তর করতে পারি, যেন সবাই আমাদেরকে পজিটিভ যে কোনো কাজের ক্ষেত্রে শ্যামনগর উপজেলাকে এই বাংলাদেশবাসী, বিশ্ববাসী উদাহরণ হিসেবে টানে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমার এই শুভেচ্ছা বাণী। তো আমি এই 7 তারিখে যে অনুষ্ঠিতব্য আমাদের ঈদুল আজহা, ঈদুল আজহা উপলক্ষে সবাইকে আমার অগ্রিম ঈদের শুভেচ্ছা থাকবে। সবাই ভালো থাকবেন।